প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনি কি অল্প জায়গা থেকে বেশি আয় করতে চান? তাহলে জেনে নিন ভিয়েতনামি কৈ চাষের চমকপ্রদ পদ্ধতি। অল্প জায়গা অল্প খরচে আপনি কিভাবে বেশি লাভবান হবেন, আজকের ভিডিওটিতে আমি আপনাদের মাঝে সে সকল তথ্য তুলে ধরব। ভিয়েতনামি কৈ হচ্ছে দ্রুত বর্ধনশীল একটি প্রজাতি। আপনারা স্ক্রিনে যে মাছের পোনাটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ভিয়েতনামি কৈ মাছের পোনা। মাত্র 4 থেকে 5 মাসের মধ্যেই এই মাছ 200 থেকে 250 গ্রাম পর্যন্ত ওজন ধরে ফেলে। এতে সময় কম লাগে আর বাজারে অনেক চাহিদা থাকার কারণে এই মাছটি চাষ করে আপনি লাভবান হতে পারবেন। আপনি মাত্র 2 থেকে 3 শতাংশ জায়গা থেকেই এই মাছের পোনাটি চাষ করা শুরু করতে পারেন। এই মাছ কম অক্সিজেনেও বেঁচে থাকে, সহজে খাবার গ্রহণ করে এবং একে যদি সঠিকভাবে লালন পালন করা যায় তাহলে কিন্তু খুবই ভালো মতন আপনি পরিচর্যা করে বাজারজাতকরণ করতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাকে মনে রাখতে হবে মাছ চাষ করার জন্য আপনাকে সঠিক মানের পোনাটি দরকার। তাই আমরা আপনাকে দিচ্ছি সঠিক মানের পোনা। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সঠিক পোনাটি সংগ্রহ করতে পারেন। আপনি কিন্তু চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতেও চলে আসতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের কিন্তু ঠিকানা দেওয়া রয়েছে। সর্বোপরি আপনি মাছ চাষ করে লাভবান হতে পারবেন সঠিক পোনা এবং সঠিক চাষ ব্যবস্থাপনার মাধ্যমে। তাই আর দেরি না করে আজ কিন্তু আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।